মূলত সারাদিনের যে রাজনৈতিক সংবাদ এবং তা নিয়ে আমজনতা বা নাগরিক মনের বিভিন্ন প্রশ্ন। আপনারা আজকে খবরের সবাই নজর রেখেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের সম্পাদক অল ইন্ডিয়া অভিষেক ব্যানার্জি আজকে মেগা র্যালি করেছেন। এই র্যালিটা কিসের জন্য? মূলত SIR বিরোধিতার জন্য। তাদের দাবি বিভিন্নভাবে ব্যাখ্যা করা যেতে পারে। মূলত তাদের দাবি SIR প্রথমে দরকার, কেন দরকার, এর সুদুত্তর কী রয়েছে জানা নেই আমার। SIR দীর্ঘদিন ধরে করা দরকার, এত শর্ট সময়ে ভোটের পূর্বে কেন করা দরকার, কেন নাগরিককে বেনাগরিক করার চেষ্টা অপচেষ্টা করা হবে, এবং এই SIR আতঙ্কে বা আবহে যারা মারা গেলেন তার দায় দায়িত্ব কে নেবে? এইসব আঙ্গিকে বা এইসব প্রেক্ষাপটে আজকে মেগা র্যালি করেছেন। সেখানে তৃণমূলের সব সদস্যরাই এবং তৃণমূল সমর্থকরা উপস্থিত ছিলেন এই মেগা র্যালিতে। এবং সবচেয়ে চমকানো বিষয়, সদ্য জয়েন করা দলে শোভন বৈশাখী এই মেগা র্যালিতে হাঁটছেন। কিন্তু কুচবিহারের মাথাভাঙায় BLO গিয়েছিল, BLO-দের বের করে দেওয়া হয়। এর পরিপ্রেক্ষিতে কোনো ধরনের তারা মূলত রাস্তা অবরোধ করে।